বন্ধুরা, আজকে হঠাৎ করে কি মনে হলো আমার বরের জন্য একটু বানাই দই পটল। আজকে চার মগজ দিয়ে কাজু বাদাম দিয়ে আর দই পটল করেছিলাম টক দই দিয়ে। এত সুন্দর মোলায়েম গ্রেভিটা হয়েছে দেখুন বন্ধুরা। আর এই দেখো, এই হচ্ছে সেই দই পটল, জাস্ট অসাধারণ। আমি ভাবতে পারি না, আমি প্রথম থেকে ভিডিওটা করবো বলে ভাবিনি যে কেমন হবে না হবে, কিন্তু এত সুন্দর খেতে হয়েছে, তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। দারুণ খেতে হয়েছে। অসাধারণ। মানে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছে, আমার হাতের রান্না এত সুন্দর।